আঁশযুক্ত খাবার খাদ্য হজমে সহায়তা করে। পপকর্ন অধিক পরিমাণে আঁশযুক্ত খাবার। পপকর্ন রক্তে কোলেস্টেরল কমায়, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের মতো কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। আমরা এই খাদ্যটি সহজে ঘরে তৈরি করে খেতে পারি। পপকর্ন তৈরির জন্য পরিমাণ মতো ভুট্টা বাটিতে নিয়ে নিন। এবার চুলায় কড়াই বসিয়ে গরম হওয়ার সময় দিন। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিন। তেল পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে বাটিতে নেওয়া ভুট্টাগুলো তেলের ভিতরে ছেড়ে দিন এবং স্বাদ মতো লবণ দিয়ে দিন। লবণ দিয়ে ধীরে ধীরে এভাবে নাড়তে থাকুন। ভুট্টাগুলো ফুটতে শুরু করলে কড়াইটি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। ভুট্টাগুলো সব হয়ে গেলে একটি পাত্রে নামিয়ে নিন। পপকর্ন পেয়ে কি তুমি খুশি? খুশি হয়েছে তো? পপকর্ন খেতে ভালো লাগে?
কোন খাচ্ছি? জোরে বলো,
পপকর্ন খাচ্ছি।
সুন্দর করে,
আমরা পপকর্ন খাচ্ছি।
সুন্দর করে আবার ক্যামেরা দিকে।
আমরা পপকর্ন খাচ্ছি। পপকর্ন তৈরি করেছি মাম্মা, আমরা খাচ্ছি।
Yummy, yummy.
Yummy yummy.